প্রিয় দর্শক, কখনো কি খেয়াল করেছো যে মানুষ সবচেয়ে বেশি হাসে সেই রাতে সবচেয়ে বেশি কাঁদে? যে মানুষ সবার পাশে দাঁড়ায় তার পাশে দাঁড়ানোর মতো কেউ থাকে না। যে মানুষ অন্যের সমস্যা শোনে তার নিজের সমস্যাটা কেউ শুনতে চায় না। তুমি যদি সেই মানুষ হও তাহলে জেনে রেখো, তোমার ভিতরে এত বড় শক্তি আছে যেটা মানুষ চোখে দেখতে পায় না, কিন্তু আল্লাহ প্রতিদিন দেখেন। মানুষ তোমাকে বিচার করে, কিন্তু আল্লাহ তোমাকে বোঝেন। হ্যাঁ, মানুষ শুধু দেখে তুমি কতটা হাসলে, কতটা হেরেছো, কতটা পেলে না, কিন্তু তারা জানে না রাতে তুমি কতটা কেঁদেছ, নিজেকে কতবার সামলেছ, কত স্বপ্ন মাটির নিচে কবর দিয়েছ। মানুষ শুধু ফল দেখে, আল্লাহ দেখে ভিতরের ব্যথা। তোমার যন্ত্রণাটা মানুষ বোঝার দরকার নেই, এটা শুধু সৃষ্টিকর্তার সাথে তোমার ব্যক্তিগত সম্পর্ক। তোমাকে কষ্ট দিয়েছে তারা তোমার পথ আটকে দিতে পারে, কিন্তু তোমার রিজিক দিতে পারে না। মানুষের হাতে কিছুই নেই, তারা শুধু কিছু সময়ের জন্য দরজা বন্ধ করতে পারে। তবুও ভয় পেও না, কারণ যে রিজিক আল্লাহ তোমার জন্য লিখে রেখেছেন তা কেউ বদলাতে পারবে না। মানুষ যতই তোমাকে থামাক, যতই তোমাকে ছোট করুক, আল্লাহর লিখন কেউ ছিঁড়ে ফেলতে পারে না। যা তোমার সেটাই তোমাকে খুঁজে নেবে। নীরবতা মানে দুর্বলতা না, নীরবতা মানে নিয়ন্ত্রণ। লোকেরা ভাবে তুমি কথা বলো না বলে তুমি হেরে গেছো, কিন্তু আসল সত্য হলো তুমি কথা বলো না কারণ তুমি জানো তুমি ভেঙে পড়ার মানুষ নও। তুমি নীরব আছো কারণ তুমি নিজের আবেগকে নিজে সামলাতে জানো। তোমার নীরবতাই প্রমাণ তুমি অন্যদের মতো নও। তোমার ভিতরের এমন শক্তি আছে যা কথাই নয়, আচরণে প্রকাশ পায়। সব কিছু হারিয়ে যাওয়ার পরই মানুষ নতুনভাবে জন্ম নেয়। তোমার জীবনে যেটা ভেঙে গেছে হয়তো সেটা ঠিকই ভেঙেছে, কারণ আল্লাহ ভুল জিনিসগুলো ভেঙে দেন সঠিক জিনিস দিয়ে পূরণ করার জন্য। আর যে মানুষটা আপন ছিল সে যদি দূরে চলে যায়, হয়তো সে তোমার ভাগ্যে ছিল না। আর যে সুযোগটা হাতছাড়া হয়ে গেছে হয়তো সেটাকেই আল্লাহ তোমার থেকে দূরে রেখেছেন ভবিষ্যতের বিপদ থেকে বাঁচাতে। খেয়াল রেখো, হারানো মানেই শেষ না, কখনো কখনো হারানো মানেই শুরু।
তোমার দোয়া, কান্না, কষ্ট এগুলো সঞ্চয় হচ্ছে।
তুমি যখন রাতের অন্ধকারে বলো, হে আল্লাহ, আমি ক্লান্ত, আমি একা, আমি আর পারছি না, বিশ্বাস করো, তোমার সেই কথাগুলো শূন্যে হারায় না। একদিন হঠাৎ একটা দরজা খুলে যাবে, একটা সুযোগ আসবে, একটা সমস্যা নিজে থেকেই সমাধান হবে। আর তুমি বুঝবে আল্লাহ কখনো তোমাকে একা রাখেননি। তোমার প্রতিটা কান্না তোমার ভবিষ্যতের জন্য নতুন পথ তৈরি করছে।
শেষ কথা, তোমার সময় আসবে, নিশ্চিত আসবে। আজ তুমি ভেঙে যাচ্ছ, এর মানে তুমি শেষ হয়ে গেছো না, বরং তুমি গড়ে উঠছো। আজ তুমি একা, এর মানে তুমি পরিত্যক্ত নও, বরং তুমি নির্বাচিত।
আজ তোমার পথ অন্ধকার,
এর মানে তুমি শেষ পথ দেখছো না, বরং তোমাকে আলো থেকে বাঁচিয়ে রাখা হচ্ছে যতক্ষণ না তুমি প্রস্তুত হও। বিশ্বাস রাখো, তোমার জীবন এখনো চলমান গল্প, আর আল্লাহ যখন একটি গল্প লেখেন, তার প্রতিটাই অধ্যায় শেষে তার বান্দার কল্যাণের দিকে যায়।